বহরমপুরের দুর্গাপুজো আমরা সকলেই জানি খুবই বিখ্যাত, কিন্তু বহরমপুরের পাশাপাশি বহরমপুরের পার্শ্ববর্তী নানা জায়গায়ও দুর্গাপুজো কিন্তু একটা অন্য মাত্রা ধারণ করেছে। তার মধ্যে অন্যতম চুয়াপুর। চুয়াপুরের লোকনাথপল্লী সার্বজনীন দুর্গাপুজো কমিটি কিন্তু প্রত্যেক বছরই বড় পুজো করে থাকে এবং এই বছরেও তাদের পুজোয় আছে বিশেষ আকর্ষণ। চলুন তাহলে ওনাদের সদস্যদের মুখ থেকে আমরা জেনে নিই এই বছর ওনাদের ঠিক কী বিশেষ ভাবনা রয়েছে।
নমস্কার, আমি পার্থ দাস, লোকনাথপল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটির আমি সভাপতি। আমার পাশেই বসে আছেন মানস হালদার। এবারে আমাদের এই ছোট্ট পাড়ায় যে ছোট্ট দুর্গাপূজা আমরা অনুষ্ঠিত করতে চলেছি 1431, অর্থাৎ এবছর তার 25 বছর পূর্তি উৎসব। এবারের থিম আমরা রেখেছি ফেলুদা। ছোটরা যারা আমাদের এই পুজো দেখতে আসবেন তারা নিশ্চয়ই খুব আনন্দ পাবে, আর আমরা বড়রা নস্টালজিয়ায় অভিভূত হব। সকলকে আমন্ত্রণ রইল আর প্রাণ ভরা ভালোবাসা। শারদীয়া, আগামী শারদীয়ার শুভেচ্ছা আমি এখনই জ্ঞাপন করছি।
এর পাশাপাশি যদি আরও কিছু পুজো কমিটির নতুন কথা বলি আমি, তাহলে আমরা বলতে পারি যে ভাবতাং উত্তরপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটিতে হতে চলেছে হরিয়ানার হরেকৃষ্ণ মন্দির, তাদের এবছর 101তম বর্ষ। তাছাড়া ডিজনিল্যান্ড, আরও একটি ডিজনিল্যান্ড মুর্শিদাবাদ জেলায় হতে চলেছে ডোমকল স্পোর্টিং ক্লাবে, ডোমকল 24 পল্লী মুর্শিদাবাদ। তাছাড়াও উকিলপাড়া বারোয়ারি বহরমপুরের একটি বিখ্যাত পুজো, তারা এবছর 75তম বর্ষে প্লাটিনাম জয়ন্তী বর্ষে কিন্তু একটা রঙিন আলোর ছটা কিন্তু আমাদের বহরমপুরবাসীর মধ্যে ফিরিয়ে দিতে চলেছে এবং তাদের পুজোর মধ্যে রয়েছে বিশেষ আকর্ষণ। তাছাড়া কল্যাণ সংঘ বহরমপুরের রাখালদাস ব্যানার্জি রোডের এই পুজো কমিটি, কল্পনা হাউসের মোড়ের কাছে এই পুজো কমিটি অবস্থিত। তাদের এই বছর 72তম বর্ষেও কিন্তু অসাধারণ একটি পুজো কিন্তু মানুষকে উপহার দিতে চলেছে। তাদের এই বছরের পুজোয় গ্রামের ছোঁয়া দেখতে পাওয়া যাবে বলেই আশা করা হচ্ছে।